আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জয়নগরের তৃণমূল নেতা সাইফুদ্দিন লস্কর খুনের ঘটনায় আরও তিনজনকে গ্রেপ্তার করল জয়নগর থানার পুলিশ। ধৃতদের আজ বারুইপুর আদালতে তোলা হলে আদালত তদন্তের স্বার্থে 10 দিনের পুলিশি হেফাজতে থাকার নির্দেশ দেয়। মোবাইল ফোনের সূত্র ধরে জয়নগর থানার পুলিশ চেন্নাই থেকে জাকির লস্কর, আফতাবউদ্দিন লস্কর এবং মুজিবর লস্করকে গ্রেপ্তার করে। এই ঘটনায় এখনো পর্যন্ত নজনকে গ্রেপ্তার করল পুলিশ। 13ই নভেম্বর তৃণমূল নেতার খুনের পর জাকির লস্কর এবং আফতাবউদ্দিন লস্কর তারা চেন্নাই পালিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গেছে, আফতাবের জামাইবাবু চেন্নাইয়ে কাজ করত। জাকির ও আফতাব চেন্নাই গিয়ে রাজমিস্ত্রির কাজের সাথে যুক্ত হয়েছিল বলে জানা গেছে। অন্যদিকে মুজিবর ঘটনার পরে রাঁচিতে পালিয়ে যায়। রাঁচি থেকে ডিসেম্বর মাসের 4 তারিখে গ্রেপ্তার হয় জাকির হোসেন ঢালি। জাকির গ্রেপ্তার হতেই মুজিবর পালিয়ে যায় চেন্নাই।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।
তিনজনেই চেন্নাইয়ে রাজমিস্ত্রির কাজের সাথে যুক্ত হয়। ধৃত তিনজনেই তৃণমূল নেতার খুনের সাথে জড়িত ছিল বলে জানা গেছে। এদের মধ্যে জাকির এবং আফতাব খুনের সময় ঘটনাস্থলে ছিল বলেই পুলিশ সূত্রে খবর। তৃণমূল নেতা খুনের ঘটনায় এখনো পর্যন্ত মোট নজন গ্রেপ্তার হলেও এখনো বেশ কয়েকজন অধরা। তাদের খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে পুলিশ।
পুলিশ সূত্রে জানা গেছে, খুনের ঘটনার পর থেকেই কেউই মোবাইল ফোন ব্যবহার করত না। আফতাবের জামাইবাবুর মোবাইল ফোনের সূত্র ধরেই তাদেরকে গ্রেপ্তার করা হয়। তবে রাজমিস্ত্রির কাজের উপার্জন থেকে সম্প্রতি তারা নতুন মোবাইল ফোন কিনেছিলেন ব্যবহার করার জন্য। সেই মোবাইল ফোনগুলিও বাজেয়াপ্ত করেছে পুলিশ। আজ ধৃতদের বারুইপুর আদালতে তোলা হলে আদালত তদন্তের স্বার্থে অভিযুক্ত তিনজনকে 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।